এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কিছু বেল্ট নিয়ে আসলাম, একেবারে জেনুইন লেদারের। যারা আসলে সবচেয়ে দামি একটা বেল্ট নিতে চান তাদের জন্য খুবই চমৎকার এবং মুভিং বেল্ট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ক্রোকোডাইল লেদারের মধ্যে করা এবং এটা হচ্ছে পার্টি লেদার। তো এটা আসলে আপনারা দুটো সাইড ইউজ করতে পারবেন, ব্ল্যাক চকলেট কালার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চকলেট কালার। ব্যাক সাইড আপনার ব্ল্যাক, আপনার দুইটা বকলেসটা জাস্ট একটু টান দিয়ে ঘুরিয়ে দিলে আপনার দুটো সাইড ইউজ করতে পারবেন। এবং অনেকগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অন্য একটা আর্টিকেলের মধ্যে করা, এটাও নিতে পারবেন আমাদের থেকে পাইকারি এবং খুচরা। হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরি থেকে চাইলে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। তো যারা আসলে প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট মানি ব্যাগ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন এবং সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর। হ্যাঁ, 3-4টা কালার আছে, তো আপনারা চাইলে যে কোনো একটা আমাদের থেকে নিতে পারবেন। এবং এটার প্রাইস একটু বেশি কারণ অনেক প্রিমিয়াম কোয়ালিটি, নিতে পারবেন।